সালাম আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু, আমার চ্যানেল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের দশম ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি তোমাদের অনুশীলনীর দশ পৃষ্ঠার দশ নম্বর অঙ্কটা একটু আলোচনা করব। দেখো শিক্ষার্থীরা, এখানে প্রথমত হচ্ছে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখানে আমাদের দুইটি কি দিছে, প্যাটার্ন দিছে, তালিকা দিছে। তাহলে আমাদের ফাইন্ড আউট করতে হবে যে মানে প্রত্যেকটি তালিকা অথবা প্যাটার্নের মধ্যে কোনো ধরনের মিল আছে কিনা এবং মিল আছে কি নাই সেই জিনিসটা আমরা আইডেন্টিফাই করে লিখব। এর পরবর্তীতে হচ্ছে আমাদের পরবর্তী, এটার পরবর্তী সংখ্যা কি হবে এবং এটার পরবর্তী সংখ্যা কি হবে সেই জিনিসটা আমাদের একটু বের করতে হবে। শিক্ষার্থীরা দেখো, আমি দুইটা প্যাটার্নই কিন্তু তোমাদের সামনে কি করতেছি, ক্যালকুলেশন করে দেখতেছি। আর বিষয়টা ক নাম্বার আমি যদি ক্যালকুলেশন করি ক, তো এখানে কিন্তু দেখো প্রত্যেকটা পদ, হ্যাঁ এই যে এক, হ্যাঁ এবং এক, এই দুইটা যোগ করলে কিন্তু কি পাচ্ছি আমি, দ্বিতীয় পদ পাচ্ছি। এটা এবং এটা যোগ করলে কি এটা পাচ্ছি। তাহলে এই দুইটা যোগ করলে কি পাচ্ছি আমরা, এই দুইটা যোগ করলে পাচ্ছি কি এটা, এক এবং দুই যোগ করলে পাচ্ছি আমরা কত, তিন। এই দুটো যোগ করলে পাচ্ছি আমরা এটা, দেখো পাঁচ তিন আর পাঁচে আট, এবং পাঁচ আর আট যোগ করলে পাচ্ছি তেরো। সেই দিক দিয়ে এই জিনিসটাকে আমরা বলতে পারি ফিবোনাক্কি। কি বলতে পারি? ফিবোনাক্কি। ফিবোনাক্কি একটা সিরিজ আমি কিন্তু তোমাদের ডিসকাস করেছিলাম, সেটা হচ্ছে শূন্য এক দুই, সরি শূন্য এক এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, হ্যাঁ এই যে এভাবে এই দুটো যোগ করে এটা, এবং এই দুটো যোগ করে এটা, এই দুইটা যোগ করে এটা, এবং এই দুইটা যোগ করে হচ্ছে আমার পাঁচ, এই দুইটা যোগ করে হচ্ছে আমার কি আট। তাহলে প্রথমটা হচ্ছে আমার ফিবোনাক্কির মতো, ঠিক আছে শিক্ষার্থীরা? তাহলে এটাকে বেসিক্যালি আমরা ক কে আমরা কি বলতে পারি, ক কে আমরা বলতে পারি ফিবোনাক্কি, ফিবোনাক্কি অর্থাৎ প্যাটার্ন, ফিবোনাক্কি প্যাটার্ন, ঠিক আছে। এখন আমি খ নিয়ে একটু ডিসকাস করি বিষয়টা। খ হচ্ছে তোমাদের প্রথম দুইটা টার্ম যদি আমি একটু বিয়োগ করি, চার থেকে চার গেলে পদগুলো যদি বিশ্লেষণ করি কি হবে, শূন্য হবে। এখন দেখো পাঁচ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে কি হবে? এক হবে। এখন এই যে ছয় থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি তাহলেও এক হবে। এখন যদি আমি এই যে আট থেকে যদি ছয় বিয়োগ করি, আট থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে কি হবে আমার? তাহলে হবে দুই। এখন যদি এগারো থেকে যদি আমি আট বিয়োগ করি হচ্ছে কি তিন। দেখো তো এই জিনিসটা কিন্তু আমার এখানে যে পার্থক্য, হ্যাঁ শূন্য এক এক দুই তিন, শূন্য এক এক দুই তিন, অর্থাৎ এই জিনিসটা কিন্তু এই ফিবোনাকির সাথে মিলে যাচ্ছে। That means এটা হচ্ছে ফিবোনাকি। তাহলে এই দুইটা নিচের প্যাটার্ন গুলোর মধ্যে কোনো মিল রয়েছে কিনা? অবশ্যই মিল রয়েছে। নিচের প্যাটার্ন গুলোর মধ্যে তোমরা কি লিখবা শিক্ষার্থীরা? আর লিখবা কি নিচের প্যাটার্ন, প্রথম প্যাটার্ন হচ্ছে ফিবোনাকি সংখ্যার মতো এবং দ্বিতীয় যেটা প্যাটার্ন আছে সেটা সেটার পার্থক্য হচ্ছে ফিবোনাকি সংখ্যা, সেই জায়গায় কিছুটা মিল আছে। অর্থাৎ প্রথমটা হচ্ছে ফিবোনাকির মতো এবং দ্বিতীয় প্যাটার্নটা হচ্ছে, দ্বিতীয় প্যাটার্নের পার্থক্যটা হচ্ছে ফিবোনাকি সংখ্যা। ক্লিয়ার? এভাবেই আমরা এই জিনিসটার উত্তর দেব, মিল রয়েছে কিনা। হ্যাঁ, তোমরা সাজিয়ে লিখবা, আমি জাস্ট তোমাদেরকে কি করতেছি বুঝিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমার প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। পরবর্তী সংখ্যা যদি আমরা নির্ণয় করতে যাই, হ্যাঁ এই খ নাম্বারে যদি আমরা পরবর্তী সংখ্যা নির্ণয় করতে যাই, দেখো তো একটু ক নাম্বারে এই দুইটা যোগ করলে কিন্তু এটা আসতেছে, হ্যাঁ এই দুইটা যোগ করলে কিন্তু এটা আসতেছে। তাহলে এই দুইটা যোগ করে আট এবং তেরো যোগ করলে কত হবে? একুশ। এটাই হচ্ছে কি পরবর্তী সংখ্যা। খ নাম্বারের পরবর্তী সংখ্যা হচ্ছে এটা। এখন খ নাম্বারেরটা একটু আমরা বের করার চিন্তা করি। খ নাম্বারে দেখা যাচ্ছে পার্থক্যটা কি শূন্য এক এক দুই তিন, পার্থক্যটা কিন্তু একটা ফিবোনাকি নাম্বার। পার্থক্যটা কি ফিবোনাকি নাম্বার, অর্থাৎ পার্থক্যটা হচ্ছে আমার এই যে শূন্য এক এক দুই তিন। তাহলে এখন পরবর্তী পার্থক্য কত হবে সেই জিনিসটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। পরবর্তী পার্থক্য হবে যে এই দুই আর তিন যোগ করলে কত হচ্ছে পাঁচ, পার্থক্যটা কত পাঁচ, কারণ দুই আর তিনে পাঁচ।
আট না আট।
এই যে পার্থক্য পাঁচ, পরবর্তী সংখ্যা আমার হচ্ছে যে কি খ নাম্বারে পরবর্তী সংখ্যা আমার খ নাম্বারে আছে কি, আমার খ নাম্বার আছে হচ্ছে কত আট এবং এগারো। তাহলে এগারো সরি এগারোর পরবর্তী সংখ্যা হবে যে আমাদের পার্থক্য যোগ হবে যে এগারোর সাথে কত পাঁচ। কেন আমার পরবর্তী পার্থক্য হবে যে পাঁচ, তাহলে পাঁচ যোগ হলে কি হবে ষোলো। ঠিক আছে, তাহলে খ নাম্বারের ক্ষেত্রে পরবর্তী সংখ্যা হচ্ছে একুশ, কেন? প্রিভিয়াস দুইটা টার্ম যোগ করলে ইজিলি হয়ে যাচ্ছে। এবং খ নাম্বারের ক্ষেত্রে পরবর্তী সংখ্যা হচ্ছে ষোলো। এটা কিভাবে হচ্ছে? আমাদের আগে বের করতে হবে যে পার্থক্যটা কত। যেহেতু পার্থক্যটা একটা Fibonacci number zero one one two three, এই যে এই দুইটা যোগ করলে এটা হচ্ছে, এই দুইটা যোগ করলে এটা হচ্ছে, এই দুইটা যোগ করলে এটা হচ্ছে, এই দুইটা যোগ করলে কি হবে? পাঁচ হবে। অর্থাৎ এখানে পাঁচ, পরবর্তী পার্থক্যটা পাঁচ। তাহলে পাঁচ যদি হয়, আমরা এই যে পরবর্তী সংখ্যা পাওয়ার জন্য এগারোর সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে ষোলো পরবর্তী সংখ্যা পেয়ে যাব। আর শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ।